নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয়। সাধারণত আমরা শরীরকে সুস্থ রাখার জন্য অনেক ধরনের পদক্ষেপ, অনেক রকম নিয়ম, রুটিন আমরা ফলো করি, কিন্তু মনের বেলায় কি? মনকে সুস্থ রাখার জন্য, মনকে ভালো রাখার জন্য আমরা কে কি করি একটু পারলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে আমি হ্যাপি হরমোনের কথা বলবো। আমাদের মন মেজাজ ভালো থাকা, ভালোবাসা, আনন্দ, খুশি বা রাগ, দুঃখ সমস্ত কিছু অনুভূতির পিছনেই রয়েছে হরমোনের খেলা। আর যে চারটি হরমোন এই সমস্ত অনুভূতিগুলোর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদেরকেই বলা হচ্ছে হ্যাপি হরমোন। হরমোন হলো মূলত শরীরের বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত রাসায়নিক বার্তাবাহক। হ্যাপি হরমোন হলো ডোপামিন, সেরোটোনিন, এন্ডোরফিন এবং অক্সিটোসিন। এই হরমোনগুলির মাধ্যমেই আমরা খুশি হই, আনন্দ পাই, ভালোবাসা বা ভালো লাগার অনুভূতি জন্মায়, তেমনি রাগ, দুঃখ বা কষ্টের অনুভূতিও জন্মায়। আমাদের মন মেজাজ ভালো থাকুক, আমরা খুশিতে থাকি, আনন্দে থাকি, এটা তো সবাই চাই, কিন্তু চাইলেই কি আর পাওয়া যায়? আচ্ছা, যদি এই রকম একটা ম্যাজিক করা যেত যে হ্যাপি হরমোনগুলোর ক্ষরণ যদি বাড়িয়ে দেওয়া যেত, তাহলে কি হতো? সারাদিন মন মেজাজ ভালো থাকবে, মন মেজাজ চনমনে থাকবে, তাহলে কি দারুণটাই না হতো। আজ আমি আপনাদের এমন কতগুলো খাবারের নাম বলবো যেগুলোর মাধ্যমে কিন্তু হ্যাপি হরমোনের ক্ষরণ বাড়িয়ে নেওয়া সম্ভব। একটা ফিল গুড ফ্যাক্টর কাজ করবে আপনার মধ্যে। তবে তার আগে যে চারটি হ্যাপি হরমোনের কথা বললাম সেইগুলোর কাজ কি, আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেইগুলো একটু দেখে নেওয়া যাক। একদম প্রথমে যে হরমোনটার নাম বলবো সেটা হলো ডোপামিন। এই ডোপামিন হরমোন পুরস্কার বা অনুপ্রেরণার হরমোন হিসেবেও পরিচিত। যখন আমরা কোনো ভালো কাজ করি বা কোনো লক্ষ্য অর্জন করি তখন এই ডোপামিন হরমোন নিঃসৃত হয়, আর এই হরমোন আমাদেরকে আনন্দিত করে তোলে, উৎসাহিত করে তোলে, আরও অনেক ভালো ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা যোগায়। আমাদের সব রকম সুখের অনুভূতির সঙ্গেই ডোপামিন হরমোন জড়িয়ে রয়েছে, তাই ডোপামিন হরমোনকে ফিল গুড হরমোনও বলা হয়। আমাদের রক্তপ্রবাহে ডোপামিনের নিঃসরণ হলে সঙ্গে সঙ্গে আমাদের মন মেজাজ ভালো হয়ে যায়। এই সময় নিজেদেরকে অনেকটা খুশি খুশি মনে হয়, আনন্দিত মনে হয়। একাধিক গবেষণায় দেখা গেছে প্রেমে পড়লে বা কাউকে ভালোবাসলে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে সরাসরি এই ডোপামিন নিঃসৃত হয়। এছাড়া ভালো কোনো বা পছন্দের খাবার খেলে, কোনো লক্ষ্য পূরণ হলে, কোনো কাজ সম্পূর্ণ করলে যেটা আপনি অনেক দিন থেকেই চেষ্টা করছিলেন, কোনো সফলতা এলে, নিজের যত্ন নিলে, এমনকি সপ্তাহে দুদিন চকলেট খেলেও ডোপামিনের নিঃসরণ বেড়ে যায়। দ্বিতীয় হরমোনটার নাম হলো অক্সিটোসিন। একে লাভ হরমোনও বলা হয়। সন্তানের জন্মের পর মা বাবা এবং সন্তানের মধ্যে বন্ধন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই অক্সিটোসিন হরমোন। এছাড়া শারীরিক সম্পর্কের সময়ও এই হরমোন সক্রিয় হয়। চুম্বন বা আলিঙ্গন করবার সময়ও এই হরমোন সক্রিয় থাকে। কোনো সম্পর্কে যাবার আগে সেই সম্পর্ক বা সম্পর্কে জড়িত সেই মানুষটার ওপরে আপনি বিশ্বাস করতে পারবেন কিনা, ভরসা করতে পারবেন কিনা, সেটাও নির্ধারণ করে দেয় এই অক্সিটোসিন হরমোন। এই অক্সিটোসিন হরমোনের জন্যই আমাদের মধ্যে বিশ্বাস এবং নিরাপত্তার অনুভূতি তৈরি হয়। সামাজিক বন্ধন, আলিঙ্গন এবং স্নেহের সাথে সরাসরি সম্পর্কিত এই অক্সিটোসিন হরমোন। তাই অক্সিটোসিন হরমোনকে লাভ হরমোন বা বন্ধনের হরমোনও বলা হয়। আর এর পরের হ্যাপি হরমোনটার নাম হলো এন্ডোরফিন। একে বলা হয় ব্যথা উপশমকারী হরমোন। যখন আমরা শারীরিক এবং মানসিক দিক দিয়ে কোনো আঘাত বা ব্যথা পাই, তখন এই এন্ডোরফিন হরমোন সক্রিয় হয়ে ওঠে। হাসলেই এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়। হাসলে আপনার হার্ট ভালো থাকে, আয়ু বাড়ে, ওজন কমে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজম ক্ষমতা বৃদ্ধি পায়। আর এসব কিছুর সঙ্গেই ভালো থাকে আমাদের মন। তাই মন খুলে হাসুন, গান শুনুন, গল্পের বই পড়ুন, সিনেমা দেখলে, হাসির কোনো কথা শুনলে বা হাঁটাহাঁটি করলেও কিন্তু এন্ডোরফিন হরমোনের নিঃসরণ বেড়ে যায়। এই এন্ডোরফিন হরমোন যেহেতু শরীরের প্রাকৃতিকভাবেই ব্যথা উপশমকারী হরমোন, তাই ব্যায়াম করা, হাসি বা আনন্দের মুহূর্তে এন্ডোরফিন নিঃসৃত হয়, যা আমাদের শরীরের এবং মনের ব্যথা কমাতে এবং সুখের অনুভূতি দিতে সাহায্য করে। আর 4 নম্বরে বা একদম লাস্টে যে হরমোনটার কথা বলবো সেটার নাম হলো serotonin. Last but not the least, কারণ এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ হরমোন। এই হরমোনটি আমাদের মুড রেগুলেটর হিসেবে কাজ করে। এই হরমোন আমাদের মনের রাগ, বিষণ্ণতা এবং উদ্বেগ বা দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে সেরোটোনিন আমাদের শান্ত এবং স্থিতিশীল থাকতে সাহায্য করে। মন মেজাজ নিয়ন্ত্রণ করা ছাড়াও ঘুম, হজম ক্ষমতা, শিক্ষা, ক্ষুধা, এমনকি শরীরের মেটাবলিজম সিস্টেমকে সচল রাখতেও সাহায্য করে সেরোটোনিন। অর্থাৎ আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে সেরোটোনিন নিঃসৃত হলে আপনার হজম ক্ষমতাও ঠিক থাকবে। সূর্যের আলোয় বা রোদে থাকলে, প্রকৃতির সংস্পর্শে থাকলে, যোগ ব্যায়াম করলে এই সেরোটোনিন হরমোনের নিঃসরণ বৃদ্ধি পাবে। এবারে জানতে পারবেন কি কি খাবার খেলে আপনার শরীরে হ্যাপি হরমোনের ক্ষরণ বৃদ্ধি পাবে। প্রথমে বলবো ডোপামিন বৃদ্ধি পায় কি কি খেলে। বিভিন্ন ধরনের ডেয়ারি প্রোডাক্ট অর্থাৎ দুধ, দই, পনির, ছানা, বিভিন্ন প্রকারের বাদাম ইত্যাদি খেলে হ্যাপি হরমোন ডোপামিনের ক্ষরণ বৃদ্ধি পায়। বাদামের মধ্যে আমন্ড বাদাম, আখরোট বাদাম ইত্যাদি খেতে পারেন। এছাড়া টাটকা ফল, সবুজ শাকসবজিতেও ডোপামিনের ক্ষরণ বৃদ্ধি পায়। ডার্ক চকোলেটও আপনার ডোপামিন বৃদ্ধিতে সাহায্য করে। এবারে জেনে নিন সেরোটোনিন হরমোন বৃদ্ধি করবেন কিভাবে। ডিম, পনির, আনারস, বাদাম, বিভিন্ন প্রকারের বীজ ইত্যাদি যদি আপনি খান তাহলে সেরোটোনিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়। আর অক্সিটোসিন হরমোনের ক্ষরণ বৃদ্ধির জন্য পাতে রাখুন চর্বিযুক্ত মাছ, মাশরুম, লঙ্কা, টমেটো, পালং শাক ইত্যাদির মতন সবজি এবং অ্যাভোকাডোর মতন কিছু ফল। বিভিন্ন ধরনের মশলাদার খাবার, মৌসুমি ফল এবং ডার্ক চকলেট আপনার এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি করে। এই খাবারগুলো ছাড়াও নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং মনকে যতটা সম্ভব চাপমুক্ত রাখলে আপনার শরীরে হ্যাপি হরমোনের ক্ষরণ বৃদ্ধি পাবে। এছাড়া এমন কিছু খাবার আছে যেগুলো খেলে আপনার শরীরে বিভিন্ন প্রকার হরমোনের সঠিক ব্যালেন্সটাকে বজায় রাখতে সাহায্য করে। Olive oil, flaxseeds oil, avocado oil এবং কাঁচা বাদাম ও বিভিন্ন প্রকারের বীজের মধ্যে রয়েছে হেলদি ফ্যাট। এই হেলদি ফ্যাট আপনার শরীরের হরমোনের ব্যালেন্সটাকে ঠিক রাখতে সাহায্য করে। নানা রঙের সবজি খান, কারণ বিভিন্ন ধরনের ও বিভিন্ন রঙের সবজি খেলে নানা ধরনের পুষ্টি আপনার শরীরে প্রবেশ করে, বিভিন্ন ধরনের ভিটামিনও আপনার শরীরে প্রবেশ করে। এর ফলে আপনার শরীরের হরমোনের ক্ষরণ ভারসাম্য পায়। ফাইবার সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে, কারণ ফাইবার সমৃদ্ধ খাবার হজমে সাহায্য করে আর হরমোনগুলির নিঃসরণকে নিয়ন্ত্রণ করে। বিভিন্ন ধরনের প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার, খুব বেশি মিষ্টি দেওয়া আছে এই রকম জাতীয় খাবার এবং অতিরিক্ত পরিমাণ কফি খাওয়া এড়িয়ে চলুন। এই খাবারগুলো শরীরের হরমোন নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করে। বন্ধুরা, এই বিষয়গুলো মনে রাখুন এবং সঠিক খাবার দাবার নির্বাচন করুন। অন্যান্য স্বাস্থ্যকর অভ্যাসগুলি গড়ে তুলুন। দেখবেন আপনি আপনার শরীরের হ্যাপি হরমোনগুলোর ক্ষরণ খুব সহজেই বাড়াতে পারছেন এবং একটি সুখী জীবন যাপন করতে পারছেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার ফিরে আসছি এইরকমই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।